রাধে রাধে বল সবে কৃষ্ণ কৃষ্ণ বল,
আরে রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল সবে কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল সবে কৃষ্ণ কৃষ্ণ বল।
বলিয়ে রাধা মাধব কি। মাদ্রি কিন্তু আর ছোট নয়, তার পূর্ণ যৌবন 20 বছর বয়স। এবার 20 বৎসরের মাদ্রি, এবার ওই 20 বৎসরের মাদ্রি কি ঘটনাটা ঘটালো দেখুন। একদিন শিবের চরণে বসে শিবকে জানাচ্ছে, এই যে আমি তো তোমার কাছেই আমার চাওয়া পাওয়া সব, আর তো কেউ নেই আমার, সব তো তোমার কাছে, আর তো আমার কেউ নেই। আমি জমিদারকে কথা দিয়েছি যে মন্দিরকে আমি রক্ষা করব, কিন্তু বলো তো এই মন্দির রক্ষা করতে গেলে তাহলে মন্দির যতদিন থাকবে আমাকে ততদিন বেঁচে থাকতে হবে। তাহলে মন্দির যদি 1000 বৎসর থাকে, তাহলে 1000 বৎসর কি আমি বেঁচে থাকতে পারবো? তাহলে তো তা হবে না। তাহলে এক কাজ করো, আমাকে তুমি এমন একটা কিছু দাও যেটা আমি মরে গেলে আমারই রক্ত থেকে যেটা আসবে সেই আবার পুজোর আসনে বসবে। তাহলে আমাকে তুমি একটা কিছু দাও। এখন নিজেরই অজান্তে মুখ ফসকে বলে ফেলেছে, তুমি আমাকে একটা সন্তান দিতে পারো না? তাহলে আমি মরে যাবার পরে সে তোমার ঘরে প্রদীপ জ্বালবে। এখন বলে ফেলেছে, শিব বলে কিনা মাদ্রি তুই যেটা চাইলি আমিও হাত রেখে বলছি সেটা তুই পেয়ে যাবি। যেই এ কথা বলেছে, পাশে দুর্গা ছিল, উঠে দাঁড়িয়েছে। কি করলে, কি করলে? বলে আমি আবার কি করব? মেয়েটা কি চাইলে আর কি দিলে? বলে ও ছেলে চাইলো, আমি ওকে ছেলে দিয়েছি। ও শাঁখা আছে না, সিঁদুর আছে না, মেয়েটা বিয়ে করেছে না, মেয়েটা কুমারী তো? বলে হ্যাঁ। তাহলে কুমারী অবস্থায় যদি ওর পেটে বাচ্চা আসে, মন্দিরে ওকে থাকতে দেবে তো? কে থাকতে দেবে?
সমাজের দিকে তাকাও। তাহলে ও চাইলো বলে তুমি দিয়ে ফেললে? এক কাজ করো, ও চেয়ে ভুল করেছে, তুমি দিয়ে কেন ঠিক করছো? তাহলে ও ভুল করতেই পারে, তুমি ঠিক করে দাও। ও যেটা চেয়েছে ওকে সেটা দিও না, আর তুমি যেটা দিয়ে ফেলেছো ওটা ফিরিয়ে নাও। শিব বলল, আমি যখন একবার হাত তুলে বলে ফেলেছি, আমার আর করার কিছু নেই। যেই বলেছে করার কিছু নেই, দুর্গা বলল, যদি ওই মাদ্রির পেটের ছেলেকে নিয়ে কোনোদিন যদি ঝামেলা বাঁধে, তাহলে শুনে রাখো, ও যদি মন্দির ছেড়ে চলে যায়, ও যেদিনকে মন্দির ছেড়ে যাবে সেদিনকে আমি তোমায় ছেড়ে চলে যাব। শিব আসতে গো, আসতে মা। শিব বলে দেখাই যাবে কি হয়। এখন লক্ষ্য করে দেখুন তো, কুমারী অবস্থায় কারো পেটে যদি বাচ্চা এসে যায়, সমাজ কোনোদিন মানবে না। মহাভারতে আছে, কুন্তি বলে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম কুন্তি। মেয়েটা বিয়ে করে না, একটা ঋষিকে সেবা দিয়েছিল। ঋষি বলল, ও তোর সেবায় খুব সন্তুষ্ট হয়েছি, তোকে আমি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এই মন্ত্র দ্বারাই তুই যাকে, ও মা আসতে গো, এদিকে দেখো, ওই মন্ত্রের দ্বারাই তুই যাকে ডাকবি সেই তোর কাছে চলে আসবে। শিখে দিয়েছে মন্ত্রী, কুন্তিও শিখে নিয়েছে। একদিন শীতের দিনকে সূর্যটা উঠেছে, রোদটা খুব ভালো লাগছে। কুন্তি বলে, ও যে আমাকে মন্ত্র শিখিয়ে দিয়ে গেল, একবার মন্ত্রটা ঠিক শিখেছি কিনা পরীক্ষা করলে হয়। এই বলে মেয়েটা কি করেছে, ডাক তো ডাক, মন্ত্রর দ্বারাই সূর্যকে ডেকেছে। আর সূর্য মানুষ হয়ে কুন্তির কাছে এসেছে। কুন্তি বলে, তুমি কে গো? বলে, আমাকে ডাকলে আমি সূর্য। বলে, ও তোমাকে ডেকেছি, তুমি চলে এসেছো? বলে হ্যাঁ। তাহলে মন্ত্রের কাজ হয়েছে, যাও চলে যাও। সূর্য বলে উঠল, ডাকলে চলে এলাম, এমনি তো যাব না। বলে তাহলে কি হবে? না, আমি তোমার গর্ভে একটা সন্তান দিয়ে যাব। এ বুড়োর কোনো জ্ঞানগম্য আছে? বলে, এ বুড়োর কোনো জ্ঞানগম্য আছে? এ বুড়োকে ডেকেছে বলে মেয়েটার গর্ভে সন্তান দিয়ে যাবে। ছি ছি ননি, কোনো জ্ঞান আছে?
বলো তো, লক্ষ্য করে দেখো, এ বলে আমি কুমারী, আমার গর্ভে সন্তান এলে কি হবে? বলে ও ছেলে তোর কান দিয়ে বেরিয়ে পড়বে। শুনল না বুড়ো। গর্ভবতী মেয়েটা হলো। এবার সমাজকে বাঁচবার জন্যে একদিনের ছেলেকে জলে ভাসিয়ে দিল, কান দিয়ে হলো, জলে ভাসিয়ে দিল। ভাবলো ছেলেটা মরে গেছে, কিন্তু ছেলেটা বেঁচে ছিল। ভবিষ্যতে কুন্তির সঙ্গে দেখা হলো, আর সেটাই হলো কুন্তির সবচেয়ে বড় ছেলে মহাবীর কর্ণ।
হরি বল হরি বল
কর্ণ দানবীর কর্ণ, এ কুন্তির কুমারী অবস্থায় সন্তান মহাভারত। তাই দুর্গা বলল, এ সমাজকে তুমি চেনো, তাহলে মেয়েটা যদি মন্দির ছাড়ে আমিও তোমাকে ছেড়ে চলে যাব। মাদ্রি শিবের কৃপায় গর্ভবতী হয়েছে। এবার যে কুমারী অবস্থায় গর্ভবতী সেটা তার কোনো চিন্তা নেই, যে সমাজ তাকে মন্দিরে থাকতে দেবে না এটাও কোনো চিন্তা নেই। সে শুধু গর্ভে সন্তান ধরেছে, আনন্দ, আমি মরে যাবার পরে আমার পেটের ছেলে আসনে বসে শিবের পুজো।
হরি বল হরি বল।
কি গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ ও গোপাল গোপাল গোবিন্দ গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ,
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে,
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে,
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে,
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে।
মন্দিরে গিয়েছিলিস? অনেকদিন মন্দিরে যাসনি না? ধান টান মন্দিরে এবার গিয়ে একবার মন্দিরে যাবি, যাই মন্দিরে। শোন না, যে মন্দিরে সেই যে মেয়েটা পুজো অর্চনা করতো, এখন গিয়ে মন্দিরে গিয়ে দেখবি, আর বলিস না, গিয়ে দেখবি। মানে বুঝেছেন, মন্দিরে আর ছেলে মেয়েকে উঠছে না। কেন উঠছে না? একমাত্র মাদ্রির দিকে তাকিয়ে। কারণ মাদ্রির গর্ভে 7 মাসের সন্তান। মন্দিরে কেউ উঠছে না, কিন্তু মাদ্রির কোনো চিন্তা নেই। গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ
গোপাল গোপাল গোবিন্দ,
ও গোপাল গোপাল গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ।
গোবিন্দ
আচ্ছা, মাদ্রি বসে আছে কোথায়? শিবের মন্দিরে। আমরা কোথায় বসে আছি? হরিবাসরে। তো তা হরিবাসরে বসে একটু হোক সবাই মিলে।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ
ও গোপাল গোপাল গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ।
গোবিন্দ
গোপাল হরে গোবিন্দ হরে, রাম হরে গোবিন্দ হরে।
গোপাল হরে গোবিন্দ হরে শ্যাম হরে গোবিন্দ হরে।
বলিয়ে রাধা মাধবে কি এর বিচার করা যাবে কি?
জয়।
ব্রাহ্মণরা এসেছে জমিদারের দরজার সম্মুখে। এই যে জমিদার বাবু, এই যাবি না, এই যে জমিদার বাবু বাড়িতে আছেন? অহল্যা বলল ব্রাহ্মণরা এসেছে, যান কি কি ব্যাপারে? জমিদার বেরোতেই মন্দিরে চলুন। বড় আধিক্যতা করে বলেছিলেন ওই 5 বছরের মেয়ে মাদ্রি মন্দিরকে রক্ষা করবে। গিয়ে দেখবেন মন্দিরে কোন ভক্ত মন্দিরে আসেনি, কোন ভক্ত মন্দিরে আসেনি। গিয়ে মন্দিরে গিয়ে একটু আর 2 মিনিট, কোন ভক্ত মন্দিরে আসেনি, গিয়ে দেখবেন আসেনি কেন? ও আমরা মুখে বলবো না, আপনি চলুন। জমিদার এসেছে মন্দিরে, মন্দিরে।